ঘণ্টায় পঁচাশি কিলোমিটার গতিতে ফিলিপিন্সে আঘাত হানে শক্তিশালী ঝড় ইয়াগি। ঝড়ের কারণে দেশটির রাজধানী Manila ও কয়েকটি প্রদেশে ভারী বৃষ্টিপাত হয়েছে। দেখা দিয়েছে বন্যা ও ভূমিধস। এতে হতাহত হয়েছেন বেশ কয়েকজন। ভারী বর্ষণে সোমবার ফিলিপিন্সের বিভিন্ন জায়গায় রাস্তাঘাট ও বাড়িঘর প্লাবিত হয়। বন্ধ ঘোষণা করা হয় অফিস আদালত ও শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়া সব ধরনের নৌ চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। বাতিল করা হয়েছে বেশ কয়েকটি বিমানের ফ্লাইট। এদিকে ভারতের Gujarat এ ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতির পর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে শুরু করেছে। তবে পানি কমতে থাকায় বিপর্যস্ত অঞ্চলটিতে বাড়তে শুরু করেছে পানিবাহিত নানা রোগ। রাজ্য প্রশাসন বাসিন্দাদের ছোঁয়াচে রোগ লেপ্টোস্পাইরোসিস, হেপাটাইটিস এ ও টাইফয়েডের বিষয়ে সতর্ক করেছে। স্বাস্থ্যসেবা দল রাজ্যের প্রতিটি বাড়ি পরিদর্শনে যাবে বলে জানানো হয়েছে। Gujarat এ বন্যা পরিস্থিতির উন্নতি হলেও Andhra Pradesh ও Telangana রাজ্যের কয়েকটি শহরে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। এতে বিপাকে পড়েছেন বাসিন্দারা। এখনও নিখোঁজ রয়েছেন বেশ কয়েকজন, বেড়েছে মৃতের সংখ্যা। অন্যদিকে Australia র দক্ষিণাঞ্চলে ঝড় ও ভারী বৃষ্টির আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় আছেন এক লাখ বিশ হাজার বাসিন্দা। পাওয়া গেছে হতাহতের খবর। কাকুলি আক্তার, সময় সংবাদ।